আমরা কষ্ট করি অটো রিক্সা চালাই, সংসার চালাই, অটো রিক্সা চালাই যদি আমরা দুশো তিনশো টাকা রোজগার করতে পারি না, আমরা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা কিভাবে জরিমানা দেবো? আমরা কোথেকে দেবো? ওরা যদি আমার মতো যদি বাধা দাঁড়ায় এই প্রাইভেট পুলিশেরা, তাহলে আমরা কিভাবে চলবো? আমরা কিভাবে সংসার কিভাবে চলবো?
সেনাবাহিনী কিলে আনাতে জেলা প্রশাসনের হাম কি দাবি দাওয়া আছে শেষ করবো, তারপরে আর রোড থাকতে।
সরকারি আইনে সাতশো পঞ্চাশ টাকা আমাদেরকে ট্যুর কপি দেয়, কিন্তু আমাদের থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা আদায় করে, কিন্তু আমাদেরকে স্লিপ দেয় সাতশো পঞ্চাশ টাকার, বাকি টাকা ওরা কি করে? এখন এক তারিখের পর থেকে বলতেছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা করে ওদেরকে দিতে হবে, কিন্তু ট্যুর স্লিপ দিবে, মামলার স্লিপ দিবে সাতশো পঞ্চাশ টাকার। আমাদের উপরে কেন এরকম বৈষম্য হচ্ছে বলেন? এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা ছাত্রদেরকে সাহায্য করছি, গুলি খাইছে, আমরা মেডিকেল নিয়ে গেছি অটো দিয়ে, কিন্তু আমাদের উপরে কেন এখন এরকম বৈষম্য?
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তেষট্টি জেলায় আইন হয়েছে সাতশো পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে যখন তখন গাড়ি নিয়ে যায়, কিন্তু আমাদের সিটাঙ্গের জেলায় হচ্ছে কি বত্রিশশো পঞ্চাশ টাকা জরিমানা, দশ দিন জেল। আচ্ছা, দশ দিন যে জেল ঠিক আছে, কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা স্লিপ দিবে আর পঁচিশশো টাকা স্লিপ দিবে না, এবং অন্যথায় আবার দশ দিন জেল। এটা কোন ধরনের আইন?
চলার অনুমতি দাও। আমরা বলতে চাই, এই বাংলাদেশের অবস্থায় এই শ্রমিকরা রিক্সা চালিয়ে তার পরিবার।
এটা চাঁদাবাজির অফিস হয়ে গেছি গা। রেকার বিল রেকার বিল লেখা দিতেছে সাতশো পঞ্চাশ টাকা, আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা নেয়। যেখান থেকে সে যেখানে সেখান থেকে গাড়ি আমাদেরকে গাড়ি ধরে নিয়ে যাচ্ছে, আমাদের উপরে অত্যাচার চালাইতেছে, আমাদের গরিবের উপরে অত্যাচার চালাইতেছে বেশি।
এটা এটা একটা সরকারিভাবে চাঁদাবাজি শুরু হয়েছে।
ট্রাফিক সার্জেন্ট আমাদের সাথে ব্যবহার খারাপ করে।
আমরা গাড়ি চালাই গেতেছি, তো এই গাড়ির ব্যাপার নিয়ে আমাদেরকে অনেক হয়রানি করতেছে, আমাদের গায়ে হাত তুলতেছে, ঠিক আছে? আমরা সিসি বিল্ডিং পার হই পার হই না, সিসি বিল্ডিং এর সিসি সিভিল ড্রেসে এসে আমাদেরকে মারধর করে, আমাদের চাবি নিয়ে নেয়, গাড়ি নিয়ে নেয়। তো আমরা এটা আমরা লাইসেন্স চাইতেছি, আমাদের একটা একটা সমাধান করে দেন।
আমরা এটা লাইসেন্স ডকুমেন্ট চাইতেছি।
আমরা বলতে চাই, পুলিশ প্রশাসন সহ।
আমরা ধৈর্য ধারণ করছি, আমরা আরো ধৈর্য ধারণ করব। আপনারা যদি এই ব্যাটারি রিক্সা বন্ধ,
ঢাকায় যে নিয়ম আমাদের চট্টগ্রামে ওই নিয়ম চলবে। ঢাকার বাইরে তো না, এটাও মেট্রো সিটি, এখানে এক নিয়ম, ঢাকায় আরেক নিয়ম কেন? আমাদেরকে ঢাকার নিয়মে করে দেওয়া হোক।
আমার গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলছে, হাত তুলছে, সিভিল ড্রেসে যাত্রী সাইজে গাড়ি নিয়ে গেছে।
পুলিশ ওয়ালা চোর, রাতের এগারোটা বাজে গাড়ি ধরে, রাতের এগারোটা বাজে গাড়ি ধরে, গাড়ি ধরে চার পাঁচশো টাকা খা, খাই সারি দে। পুলিশ ওয়ালা চোর, চোর।
কোনো বেশি অত্যাচার করে, বেশি।
বাইরে।
অটো গাড়ি চলবে, চলবে। পুলিশের চাঁদাবাজি বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। আমরা আমরা চাই অটো গাড়ি চলার জন্য, চলবে অটো গাড়ি।
কোম্পানি এই বাংলাদেশে মাল ইম্পোর্ট করেছে, আপনারা সেখান থেকে বন্ধ করে দেন। আমরা বলতে সমাবেশ এখানে শেষ করা হলো। ইনশাআল্লাহ আপনাদেরকে আবার পরে আপনাদের সাথে কথা হবে। আগামী দিন থেকে কোন ধরনের আগামী দিন নয়, আজকে থেকে আগামী এক।
পাঁচই আগস্টের পরে গাড়িটা দিত সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, এরা তিন মাস দেওয়ার পরে হঠাৎ করে এরা টাকা বেড়ে দিন, হঠাৎ করে টাকা বত্রিশশো পঞ্চাশ টাকা আদায় করতেছে এবং গাড়িটা দশ দিন রেখে দিচ্ছে। আজকে গাড়িটা চোদ্দ দিন, এখন আমরা সরাইতে পারতেছি না। এসে এরা আমাদেরকে শুধু শুধু ভিতর থেকে যদি গাড়ি ধরে আমাদেরকে মেইন রোডের মামলা দেয়, আমরা কোনো মেইন রোড আসি না। আমাদের দাবি হচ্ছে যে মূল দাবি হচ্ছে আমাদেরকে লোড পারমিট দিতে হবে, আমাদের ড্রাইভার ভাইদেরকে লাইসেন্স দিতে হবে, আর এবং জরিমানা পাবো সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে।